নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ হানা দেয় হস্তিকন্দা জঙ্গল সংলগ্ন একটি পরিত্যক্ত বাড়িতে, যেখান থেকে উদ্ধার হয় ন হাজার ডেটানিটা। ডেটোনিটা কে বা কারা কোন উদ্দেশ্যে মজুত করেছিল তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ হানা দেয় হস্তিকন্দা জঙ্গল সংলগ্ন একটি পরিত্যক্ত বাড়িতে, যেখান থেকে উদ্ধার হয় ন হাজার ডেটোনিটা। ডেটোনিটা কে বা কারা কোন উদ্দেশ্যে মজুত করেছিল তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ হানা দেয় হস্তিকন্দা জঙ্গল সংলগ্ন একটি পরিত্যক্ত বাড়িতে, যেখান থেকে উদ্ধার হয় ন হাজার ডেটোনিটা। ডেটোনিটা কে বা কারা কোন উদ্দেশ্যে মজুত করেছিল তা নিয়ে উঠছে প্রশ্ন। মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জমিতে হাত মুখ বেঁধে গণধর্ষণের অভিযোগ। অচৈতন্য অবস্থায় মহিলাকে দেখতে পেয়ে স্থানীয়রা তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করে। ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের রতুয়া থানা এলাকায়।
মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জমিতে হাত মুখ বেঁধে গণধর্ষণের অভিযোগ। অচৈতন্য অবস্থায় মহিলাকে দেখতে পেয়ে স্থানীয়রা তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করে। ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের রতুয়া থানা এলাকায়। এলাকারই দুই যুবক গণধর্ষণ করেছে বলে অভিযোগ মহিলার। ঘটনার অভিযোগ পেয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে রতুয়া থানার পুলিশ।
গিয়ে দেখছি যদি তো মেয়েটা পড়ে আছে, মুখ বাঁধা আছে, হাত বাঁধা আছে পাছনে, উপরে হয়ে পড়ে আছে, এগুলো তো রক্ত হয়ে আছে।
আচ্ছা।
কিন্তু গণধর্ষণ হয়েছে একবারে, দুই চারটা পাঁচটা যা হোক হয়েছে।
কি দিয়ে কিভাবে নিয়ে গেছে আমার শাশুড়িকে, কিভাবে কি করেছে তো আমরা তো এটা বলতে পারি না।
আচ্ছা।
আজকে কি দেখেছি, দেখছি তো আমার শাশুড়িকে মাঠে মেরে ফেলেছি।
মাঠে?
হুম, বাঁধা আছে, মুখ বাঁধা আছে, পা বাঁধা আছে।
আচ্ছা।
আছে।
জানা যায়, রাতে শৌচকর্মের জন্য ঘরের বাইরে নলকূপের কাছে আসেন, তখনই এলাকার দুই ব্যক্তি ওই মহিলাকে মুখে কাপড় দিয়ে তুলে নিয়ে যায়। বাড়ি থেকে প্রায় দুশো মিটার দূরে হাত মুখ বেঁধে গণধর্ষণ করে বলে অভিযোগ। মহিলাকে সেখানেই হাত মুখ বাঁধা অবস্থায় ফেলে পালিয়ে যায় অভিযুক্তরা। পরিবারের লোকজন সকালে মহিলাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। ভুট্টার জমির পাশে অচৈতন্য অবস্থায় মহিলাকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার খবর পেয়ে রতুয়া থানার পুলিশ তদন্তে নামে। গোটা ঘটনা পুলিশের কাছে জানায় ওই মহিলা ও তার পরিবারের লোকজন। ঘটনাস্থলেও পুলিশ যায় গোটা বিষয় খতিয়ে দেখতে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছে নির্যাতিতা মহিলার পরিবার সহ পাড়া প্রতিবেশীরা।
আমাকে ধরে লেগেছিল দুইজন টিউলের গোড়া মানে
মানে আচ্ছা, তারপর?
যে মুখ হাতে কাপড় ধরিয়ে দিয়ে ছচ্ছড় করে টেনে নিয়ে গেল।
আচ্ছা।
চিল্লার চেষ্টা চিল্লার চেষ্টা করে মুখে কাপড় বেঁধে
হুম। তারপর
তারপরে যে ছচ্ছড় করে টাইনে নিয়ে যেত আমার লেজ আমাকে ফেলে ফেলে দিয়ে আমি আছাড় পাছাড় করেছি। হবে দুশো মিটারই হবে কি, আমি অত বলতে পারবো না, মানে আমাদের বাড়ি হলে তিনটা চারটে কি আর হবে মনে হয়।
কত? মানে এক দুশো মিটার।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে হাত পা বাইঁধে আমাকে এই তো অন্য অত্যাচার করি তো ফেলে রেখেছে, আমার হুঁশ জ্ঞান ছিল না।
ছিল আমার স্ত্রী বলছিল কি মাকে ঢুকে পাচ্ছি না, বলছে কি চাদর বাইরে পড়ে আছে আর চাপ্পাল পড়ে আছে।
হুম। হুম।
আমি তখন বাংলা থেকে এলাম, এসে দেখছি তো নেই বাড়িতে। তো নদীর থেকে কি আসছিল একটা, ও তখন বললো কি এখানে পড়ে আছে। টাকা করে দূরে দেখছি তো বিলে ধারে ধারে মুখ হাত বেঁধে পড়েছিল।
কোথায়? কি?
যদিও পুলিশের বক্তব্য, এখনো পর্যন্ত মহিলা বা তার পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জমা পড়েনি। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
কোটি কোটি টাকা ব্যয় করে ড্রেজিং করা হলেও মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার পরের দিনেই সকালে আটকে পড়ল একটি ভেসেল মুড়িডাঙ্গা নদীতে। জাতীয় প্রশাসন সূত্রে খবর, সকালে ঘন কুয়াশা, তারপরে একটি যাত্রী বোঝাই ভেসেল কাকদ্বীপ লভ নম্বর আট থেকে কোচরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। তখনই কিছুটা যাওয়ার পরে মুড়িগঙ্গা নদীর পাশে একটি চরে গিয়ে আটকে পড়ে, আর সেই আটকানোর কারণে যাত্রীদের মধ্যে হইচই শুরু হয়।
সকালে একটুখানি ওই চড়াই বেখেয়ালে যে লেগে গেছিলো, কোনো সমস্যা হয় না। আবার কিছুক্ষণে গাড়ি ভেসেল ব্যাক করে আবার চলে গেছে।
अभी कोई दिक्कत नहीं है। अभी हम जा रहे हैं श्री भगवान राम का नाम लेके, गंगा सागर का नाम लेके गोता लगाने, कोई दिक्कत नहीं आएगी, भगवान की वजह से सब जा रहे हैं।
থেকে मैं यहाँ की ममता बनर्जी जो मुख्यमंत्री है उनका धन्यवाद कहना चाहती हूँ कि इतनी पब्लिक का वो ऐसा ख्याल रखते हैं।
কোটি কোটি টাকা ব্যয় করে ড্রেজিং করা হলেও মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার পরের দিনই সকালে আটকে পড়ল একটি ভেসেল মুড়িগঙ্গা নদীতে। জাতীয় প্রশাসন সূত্রে খবর, সকালে ঘন কুয়াশা, তারপরেই একটি যাত্রী বোঝাই ভেসেল কাকদ্বীপ লর্ড নম্বর আট থেকে কচুবেড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। তখনই কিছুটা যাওয়ার পরেই মুড়িগঙ্গা নদীর পাশে একটি চরে আটকে পড়ে। আর এই আটকানোর কারণে যাত্রীদের মধ্যে শুরু হয় হইচই। হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ও সিভিক ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে কয়েকটি নৌকোর মাধ্যমে এই ভেসেলে থাকা যাত্রীদেরকে উদ্ধার করে কাকদ্বীপ লর্ড নম্বর এইটে নিয়ে আসা হয়। এছাড়াও ওই আটকে পড়া যাত্রীদেরকে প্রশাসনের পক্ষ থেকে জল ও খাওয়ারও দেওয়া হয়। তবে এই বিষয়টি নিয়ে মতামত করতে ছাড়েনি শাসক দলকে বিজেপি নেতারা। তারা জানান, বহু টাকা খরচা করে প্রশাসনের পক্ষ থেকে এই গঙ্গাসাগর মেলা শুরু হলেই হয় ড্রেজিং এর কাজ, তাও আবার ড্রেজিং এর কাজ করলেও তারপরেই তাও আবার আটকে পড়ে ভেসেলগুলির সমস্যার সম্মুখীন হতে হয় নিত্য যাত্রী সহ যাত্রীদেরকে। তবে শাসক দল ড্রেজিং করছে না তাদের পকেটে টাকা ঢোকাচ্ছে, এমনই বিস্ফোরক মন্তব্যও করেন তারা।
क्या था, सुबह जवार बटा पानी कम था, इसलिए वो थोड़ा भटक गया। अभी कोई दिक्कत नहीं है। अभी हम जा रहे हैं श्री भगवान राम का नाम लेके, गंगा सागर का नाम लेके गोता लगाने, कोई दिक्कत नहीं आएगी, भगवान की वजह से सब जा रहे हैं। सुबह गया था वो अभी लाइन पे आ गया है, वो थोड़ा इधर उधर जवार भटक कारण भटक गया था।
डर लग रहा है क्या अभी?
नहीं, बिल्कुल भी नहीं, बिल्कुल बिंदास।
সকালে একটুখানি ওই চড়াই বেখেয়ালে যে লেগে গেছিলো, কোনো সমস্যা হয় না। আবার কিছুক্ষণ গাড়ি ভেসেল ব্যাক করে আবার চলে গেছে। পাবলিক মানিকজল মানিকজনকে অন্য ভেসেলে রিটার্ন করে দেওয়া হলো।
नहीं, दिखाई नहीं दिया था, इसलिए ड्राइवर को पता चला नहीं चला, कुछ भी नहीं हमको मालूम। कहाँ जगह ऐसा करके कहाँ का ले गया पता नहीं चला। हाँ, जाकर में क्या हुआ दिखाई नहीं दिया और अंदर धुम्मत जैसा था। हाँ, पता नहीं क्या हुआ।
घूमने के लिए आए, यहाँ आने के बाद सुबह हम जहाज में बैठे, जहाज में बैठने हमारा जहाज अटक गया। इसी तरह यहाँ के पुलिसकर्मी दीपक जी शर्मा तुरंत गाड़ी लेके गए और हमें वहाँ जहाज में से वापस लाए और हमारी व्यवस्था की। हम घूमने गए। मैं यहाँ की ममता बनर्जी जो मुख्यमंत्री है उनका धन्यवाद कहना चाहती हूँ कि इतनी पब्लिक का वो ऐसा ख्याल रखते हैं।
দেখুন, আর কয়েক ঘন্টা বাদেই গঙ্গাসাগর মেলা প্রায় শুরু হতে চলেছে, আর এই মুহূর্তে বড় বিপত্তি। আট নম্বর থেকে ভেসেল পরিষেবা আসতে গিয়ে নদীর চরে আটকে যায়, তীর্থযাত্রীরা আটক হয়ে পড়ে আছে মাঝ নদীতে। কি বলবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী তো গঙ্গাসাগরেই এখনো আছে, মেলা উদ্বোধন করতে এসছেন, তিনি কি বলবেন? ঘটা করে তো ড্রেজিং করছেন চার পাঁচ মাস আগে থেকে, কোনো পরিকল্পনা নেই। এই চরের যে বালিগুলো সেগুলো লুট হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, ডাকাতি হয়ে যাচ্ছে, তৃণমূল নেতাদের পকেটে কাটমানি চলে যাচ্ছে, সেগুলো বিক্রি করে দিচ্ছে নদীর চরের বালিগুলো।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।